রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে রেখে নিয়ে আসছি এস্কোয়ার নোহা। এটা দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন, একদম অথেন্টিক অরিজিনাল কালার একটা গাড়ি এবং এটা দুইটা ডোরই আপনারা অটো পাবেন। আসেন ভিতরটা কত ফ্রেশ একটু দেখেন।
আচ্ছা,
এখন পর্যন্ত বাংলাদেশে কোনো কালার হয়নি, একটু যে যা আছে সব অরিজিনাল আছে, অসাধারণ।
দারুণ ভাই, ভিতরটা একদম অবিশ্বাস্য ফ্রেশ
জি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ ভাইয়া।
এবং captain seat, captain seat, door power.
captain seat, জি dual A C, হ্যাঁ একদম সেন্ট্রাল এসি, প্রতিটা ডোর অরিজিনাল এবং এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে। বিশ সিরিয়ালের গাড়ি, ষোলো পঁচাশি, এবং ব্যাক গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল পাবেন।
আচ্ছা, গাড়ির সাথে ব্যাকগ্লাস, পিছনেও ভালো স্পেস।
হ্যাঁ পিছনটা দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, পিছনের চ্যাসিস একদম ফ্রেশ কন্ডিশন,
জি একদম ফ্রেশ এবং সিলিংটা দেখেন মাশাআল্লাহ একদম নিখুঁত আছে, সেন্ট্রাল এসি সহকারে।
সেন্ট্রাল এসি সহকারে ভাই।
জি
আর লিটারের মাইলেজটা তো ভালো পাওয়া যাবে, ষোলো সতেরো।
ষোলো সতেরো একদম অনায়াসে পাবেন। আপনার এখনো মানে যেইভাবে যেই স্টিকার ছিল ওইভাবেই আছে। টয়োটার গাড়ি, আপনার চাকা চারটা দেখে একদম নতুন, চারটা টায়ার একদম নতুন এবং দুইটা ডোরি অটো।
ওকে, সিলভার কালার। আর স্কোয়ার তো আপনাদের কাছে আরেকটা আছে, তিনটা আছে।
হ্যাঁ তিনটা আছে আমার টোটাল। হ্যাঁ
Captain captain seat, black interior, push start, mileage হচ্ছে উনসত্তর হাজার প্লাস, উনসত্তর হাজার প্লাস।
উনসত্তর হাজার। জি
আশা করি আপনার গাড়িটা দেখবেন।
এবং এইখান থেকে আপনারা দরজা বন্ধ করতে পারবেন, খুলতে পারবেন দুইটাই। তারপরে ইকো মোড আছে, আইডল স্টপ আছে।
আচ্ছা আচ্ছা, চলেন আবার ইঞ্জিনে দেখা যাক।
আসেন। এবং অটো ব্রেকিং সেন্সর এবং প্রতিটা গ্লাস অরিজিনাল, এই যে দেখেন প্রতিটা গ্লাসের সেন্সর সহ গাড়ি কিন্তু স্ট্রেট আছে ভাইয়া।
সাড়ে রাখছেন ভাই।
এবং ব্যাটারি হেলথ অনেক ভালো, ম্যাক্সিমাম সময় ব্যাটারিতে থাকে,
ওকে, একদম তিন বডি ভাই,
একদম টিন বডি। এবং মার্সেলগুলো একটু দেখাই দেন, একদম নিখুঁত গাড়ি ভাইয়া, একদম নিখুঁত।
চ্যাসিস মার্সেল একদম ফ্রেশ কন্ডিশন।
জি Esquire, জি ষোলো মডেল, বাইশে রেজিস্ট্রেশন,
Toyota Noah Esquire ভাই, দামটা কত চাচ্ছেন? প্রাইস।
আস্কিং মূল্য পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার। আপনি আমাদের শোরুম আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে।
আপনার মোবাইল নাম্বার,
আমার phone number zero one seven eight five double three zero eight one eight.
showroom address.
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। আর আমাদের শোরুমের নাম হলো H R car selection, Mirpur, Dhaka বারোশো ষোলো।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।